জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজ এই ভিডিওতে এমন দুটি বিশেষ লক্ষণের কথা বলছি যে দুটো লক্ষণ যদি আপনি নিজের মধ্যে দেখতে পান তাহলে নিশ্চিত হয়ে যাবেন যে আপনার উপরে স্বয়ং ভগবানের হাত রয়েছে এবং তিনি আপনাকে কৃপা করেছেন। কারণ এই দুটো লক্ষণ থাকা ব্যক্তির জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন সে খুব সহজেই সেটাকে কাটিয়ে উঠতে পারে এবং এর পিছনের সবচেয়ে বড় হাত থাকে স্বয়ং ভগবানের কৃপা দৃষ্টি। এরকম ব্যক্তিরা জীবনের সবসময় সফল হয় এবং এদের কেউ হারাতে পারে না এবং ক্ষতি করতে পারে না। এই দুটো লক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আজকের ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের মধ্যে যদি দুটো বিশেষ লক্ষণ থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক একটি ছোট্ট কাহিনীর মাধ্যমে যে এই দুটো বিশেষ লক্ষণ কী কী। একবার একটা ছোট্ট গ্রামে দুটি ছেলের বন্ধুত্ব হয়ে গেল। একজন আট বছরের বাচ্চা ছিল আর একজন দশ বছরের বাচ্চা। তাদের বন্ধুত্ব ধীরে ধীরে অনেক গভীর হয়ে যাচ্ছিল। যখনই তারা স্কুলে যেত তখনই তারা একই সাথে যেত, তারা একই সাথে খেলতেও যেত। একদিন তারা ব্যাট বল নিয়ে খেলতে খেলতে গ্রাম থেকে অনেক দূরে চলে গেল। তারা একটা শুনশান জায়গায় পৌঁছে গেল এবং তাদের বলটা একটা কুয়োর মধ্যে পড়ে গেল। ওই গ্রামের অনেকটাই বাইরে একটা পুরনো কুয়ো ছিল যেটা শুকিয়ে গিয়েছিল। যে বড় দশ বছরের বাচ্চাটি ছিল সে বলল, দাঁড়াও, আমি বলটা এখনই বের করে দিচ্ছি। এই ব্যাপারে সে তাড়াহুড়ো করতে করতে বড় বাচ্চাটি কুয়োর মধ্যে পড়ে গেল। বল তো বের করা গেল না, উল্টে সে কুয়োর মধ্যে চলে গেল। ছোট বাচ্চাটি খুব চিন্তায় পড়ে গেল। সে মনে মনে ভাবল, এবার কি হবে, বাড়ির লোক তো অনেক বকাবকি করবে, তার উপরে এর জীবন চলে যাবে, এ আর বাঁচতে পারবে না। এরকম অনেক ধরনের অনেক উল্টা পাল্টা চিন্তা তার মাথায় আসছিল। ভেতর থেকে বড় বাচ্চাটিও বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিল এবং বাইরে থেকে ছোট বাচ্চাটিও বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিল।
কিন্তু তাদের আওয়াজ কারোর কানে পৌঁছাচ্ছিল না, কারণ এলাকাটা খুবই শুনশান ছিল। দূর দূর পর্যন্ত কাউকেই দেখা যাচ্ছিল না। ছোট্ট বাচ্চাটি দৌড়ে কিছুটা এলাকা ঘুরে নিল, কিন্তু খাওয়ার জন্য কোনো জলও পর্যন্ত পাওয়া গেল না। তার শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিল, গলা শুকিয়ে আসছিল, কিন্তু সে বুঝে উঠতে পারছিল না যে কী করা উচিত। তখনই সে দূরে একটা ঝোপে একটি বালতি ও একটি দড়ি দেখতে পেল। সে দৌড়ে গিয়ে ওগুলো নিয়ে আসলো। তারপর ছেলেটি দড়ি দিয়ে বালতিটি বাঁধলো এবং সেটা নিচে ফেলে দিয়ে ওই দশ বছরের বাচ্চাটিকে বলল, এটা ধরে তুমি উপরে চলে আসো, আমি তোমাকে উপরের দিকে টানছি। দশ বছরের ছেলেটি বলল, তুমি কি পাগল হয়ে গেছো? আমাকে টানতে গিয়ে তুমিও নিচে পড়ে যাবে, এটা কখনোই হতে পারে না। তারপর ওই আট বছরের বাচ্চাটি বলল, না, এটা আমি করেই দেখাবো, তুমি শুধু বালতিটি ধরে উপরে চলে আসো। ওই আট বছরের বাচ্চাটি নিজের সমস্ত শক্তি লাগিয়ে দিল। তার গলা শুকিয়ে আসছিল, তার খারাপ অবস্থা ছিল, তবুও সে ওই দড়িটি পুরো শক্তির সাথে টানলো আর ওই দশ বছরের ছেলেটিকে বাইরে বের করে আনলো। এই পুরো কাজটা করতে গিয়ে রাতের অন্ধকার নেমে এলো। প্রায় সাড়ে আটটা থেকে নটা বেজে গেল। তারপর ওই দুটো বাচ্চা অনেক ভয় পেতে পেতে গ্রামের দিকে যেতে লাগলো। গ্রামে গিয়ে তারা দেখলো অনেক ভিড় জমে গেছে। দুজনের মা বাবা কাঁদছিল আর গ্রামের সবাই তাদেরকে সান্ত্বনা দিয়ে বলছিল, তোমরা চিন্তা করো না, বাচ্চাকে নিশ্চয়ই পাওয়া যাবে। এমনকি তারা অনেক জায়গায় বাচ্চাদের খোঁজেও ছিল, কিন্তু তাদেরকে পায়নি। সকলের অনেক দুশ্চিন্তার মধ্যে ছিল। এই দুজন বাচ্চাকে তারপর যখন গ্রামে আসতে দেখলো, তখন তাদের মন খুশি হয়ে গেল। তারা ভাবলো যে যাক, শেষ পর্যন্ত বাচ্চাদের পাওয়া গেল। দুজন বাচ্চাকে জিজ্ঞাসা করা হলো যে তারা কোথায় গিয়েছিল, কিন্তু বাচ্চাগুলো এটা বুঝতে পারছিল না যে কী উত্তর দেবে। যদি সত্যিটা বলে যে তারা গ্রাম থেকে অনেক দূরে চলে গিয়েছিল এবং কুয়োতে পড়ে গেছিল, তাহলে তারা অনেক বকাবকি করবে। আর যদি মিথ্যা কথা বলে তাহলে কী বাহানা তৈরি করবে সেটা তাদের মাথায় আসছিল না, কারণ তাদের মাথা কাজ করছিল না। এমন পরিস্থিতিতে তারা পুরো দিন দুশ্চিন্তায় ছিল। এক সময় তারা সত্যিটা বলে দিল। ছোট্ট ছেলেটি বলল, দাদা কুয়োতে পড়ে গেছিল আর আমি তাকে দড়ি দিয়ে টেনে বাইরে বের করে এনেছি। যখনই সে এটা বলল, তখন বাকি লোকজন তার উপরে হাসতে থাকলো এবং বলল, তুমি তো একটা ছোট্ট জল ভর্তি বালতিও টানতে পারো না, তাহলে তুমি কি করে একটা দশ বছরের বাচ্চাকে বাইরে বের করে আনতে পারবে?
লোকজন তাকে নিয়ে তামাশা শুরু করে দিল। তখন যে গ্রামের পঞ্চায়েত প্রধান ছিল সে বলল, এই বাচ্চাটি সত্যি কথা বলছে, ও সত্যি সত্যিই একজন দশ বছরের বাচ্চাকে কুয়ো থেকে টেনে বের করে এনেছে। আর এটার পিছনে দুটো কারণ ছিল। প্রথমটা হলো, তার কাছে আর দ্বিতীয় কোনো অপশন ছিল না। সে বুঝে গেছিল যে ছেলেটিকে বাইরে বের করতেই হবে, নইলে সে মারা যাবে। আর দ্বিতীয় ব্যাপারটি হলো, তার আশেপাশের কেউ এটা বলার জন্য ছিল না যে তার দ্বারা এই কাজটা করা সম্ভব নয়। এই জন্য বলছি, বাচ্চাটি সত্যি কথা বলছে। জীবনে যদি তুমি সাফল্য পেতে চাও তাহলে দুটো কথা সবসময় মনে রেখো, কোনো অপশন বাকি নেই, তাই আমাকে এটা করতেই হবে। আর দ্বিতীয়টি হলো এই যে, যখন আশেপাশের লোকজন তোমায় বলতে থাকবে যে তোমার দ্বারা কিচ্ছু হবে না, তখন তুমি কালা হয়ে যেও। আশেপাশের লোকজনের কথা তুমি শুনবে না, বরং কাজটা করে দেখাবে। আর লোকের কথায় কান না দিয়ে সবসময় মনে রাখবে যে তোমার আসল সঙ্গী হলো স্বয়ং ভগবান। তাকে সাক্ষী রেখে নিজের সকল কাজ নিষ্ঠার সাথে করে যাও, অবশ্যই ভগবান তোমাকে সফলতার চূড়ায় পৌঁছে দেবেন। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গীতাতে এটা বলেছেন যে কোনো ভক্ত যদি আমার উপরে বিশ্বাস ও নির্ভর করে নিজের সকল কর্ম করে, তাহলে সেই ভক্তের সাহায্য স্বয়ং আমি করি, আর তার কোনো কিছু নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন পড়ে না। তো বন্ধুরা, আপনাদের কাদের মধ্যে এই দুটো বিশেষ লক্ষণ আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।